অভিমান করে সরলা গ্রাম ছেড়ে শহরে চলে গেল, আর কখনো এই গ্রামে আসবে না। আপনাদেরকে জানাই স্বাগতম অবুঝ বউ নাটকের আরেকটি নতুন ভিডিওতে। আমাদের আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করা হবে অবুঝ বউ নাটকটি কেন এত তাড়াতাড়ি শেষ করা হবে আর কেন আসবে না অবুঝ বউ নাটকটি। আর বন্ধুরা, অবুঝ বউ নাটকের ফার্স্ট নাম্বার ভিডিওর মধ্যে কি কি করতে চলেছি, আমাদের আজকে ভিডিওটি স্কিপ না করে সবাই সম্পূর্ণ পর্যন্ত দেখে যাবেন। আমাদের আজকে ভিডিওটি শুধুমাত্র একটি অবুঝ বউ নাটকের ফার্স্ট নাম্বার ভিডিওর আপডেট এবং এই ভিডিও। আমাদের আজকে ভিডিওটি দেখার পর কেউ খারাপভাবে নেবেন না, আমাদের আজকে ভিডিওটি সম্পূর্ণভাবে দেখে যাবেন। একদিকে দেখা যাবে সরলা অভিমান করে গ্রাম ছেড়ে শহরে চলে যাবে, সরলাকে মিথ্যা অপবাদ দিয়ে গ্রাম থেকে বের করে দেওয়া হবে। আসলে এই দৃশ্যটি খুবই কষ্টের একটি দৃশ্য হতে যাচ্ছে। এই দৃশ্যটি দেখার পর হয়তো সবাই চমকে যাবেন। বন্ধুরা, সরলা গ্রাম ছেড়ে অনেক দূরে চলে যাবে। আসলে এই সরলার এই পৃথিবীতে কেউ নেই, একমাত্র তার স্বামী ছাড়া। তার স্বামীও তাকে বাড়ি থেকে দূর দূর করে অপমান করে মিথ্যা অপবাদ দিয়ে তাড়িয়ে দিল। সরলা খুব শীঘ্র দেখা যাবে ঢাকা শহরে চলে যাবে। একদিন একদিন সুজন বুঝতে পারবে, কিন্তু তখন আর সরলাকে ফিরে পাবে না। খুব শীঘ্র দেখা যাবে সরলা বিসিএস পরীক্ষায় অংশগ্রহণ করবে। সরলা আবার পড়াশোনা চালিয়ে যাবে। একদিকে সরলা একদিন বিসিএস ক্যাডার হয়ে যাবে, সরকারি একজন উপজেলা ম্যাজিস্ট্রেট হয়ে যাবে। আসলে ইচ্ছা শক্তি থাকলে সবকিছু সম্ভব, অসম্ভবকে সম্ভব করা যায়। বন্ধুরা, আপনাদেরকে এখন বলে দিই অবুঝ বউ নাটকের শেষ ভিডিও পাঁচ নম্বর ভিডিওটি কবে আসবে। সবাই আগামীকাল অথবা পরশু দেখতে পারবেন অবুঝ বউ নাটকের শেষ ভিডিও পাঁচ নম্বর ভিডিওটি। আপনারা কি কি অবুঝ বউ নাটকের পাঁচ নম্বর ভিডিওটি দেখার জন্য অপেক্ষায় আছেন কমেন্টে কিন্তু জানাবেন। আপনাদের মূল্যবান কমেন্টের অপেক্ষায় থাকলাম। আর বন্ধুরা, অবুঝ বউ নাটকের পরবর্তী ভিডিও ছয় নম্বর এবং সাত নম্বর ভিডিও আপডেট পেতে আমাদের ছোট্ট Meheraz এক্সপ্রেস সাবস্ক্রাইব করে রাখুন। আর বন্ধুরা, সরলার পরিবর্তন দেখে সবাই একদিন আফসোস করতে থাকবেন। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের আজকে ভিডিওতে লাইক করতে কিন্তু ভুলবেন না। আমাদের আজকে ভিডিওতে লাইক টার্গেট থাকবে মাত্র একশোটি, সবাই টার্গেট।